আমরা অনেকেই জানি না আমাদের ফেসবুকে যে ছবি আপলোড করি, photo upload করি, সেখান থেকে আমরা অনেক টাকায় ইনকাম করে থাকি। তো কত ভিউয়ে সেই আপনার ফটোর থেকে কত ভিউয়ে কত টাকা আসে, এটা অনেকেই অনেকভাবে বলে থাকে। তো আজকে আমি আপনাদের দেখাবো কত ভিউয়ে কত ডলার আসে। ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। অনেকেই বলে দশ হাজার ভিউয়ে বা দুই হাজার ভিউয়ে, তিন হাজার ভিউয়ে এক ডলার আসে। তো কত আসে আমরা অনেকেই জানি না। তো আমাদের চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। চলুন কাজটি শুরু করব। তো আপনারা যে ফটোটা আপলোড করবেন সেই ফটো থেকে দেখবেন। তো আমি আমার এখান থেকে একটা ফটো আমি আপনাদের দেখাবো। তো এখানে আমার এই ফটোতে একুশটা লাইক পড়েছে, পাঁচটা কমেন্ট পড়েছে, একটা শেয়ার পড়েছে। তো আমি সি ইনসাইট আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখুন ওভারভিউ আমার এখানে একশো বারোটা, আর এখানে হলো আমার এই যে আর্নিং, ডলার আর্নিং আমার এখানে কত হলো একশো বারো ভিউয়ে আমার এখানে এক সেন্ট, এখানে আমার টাকা আর্নিং হয়েছে এক সেন্ট। তো তাহলে আপনারা ক্যালকুলেশন করেন, দেখেন আমার যদি একশো বারো ভিউয়ে এক সেন্ট আসে, তাহলে আমার এখানে এক ডলার হতে আমার ভিউ লাগবে আমার এক হাজার সামথিং, ধরেন আমি বারোশো ধরলাম, এগারোশো এগারোশো ভিউয়ে আমার এক এক ডলার আসবে। তো আপনার ছবিতে যদি কেউ ক্লিক করে তাহলে সেখান থেকে আমি ভালো পরিমাণে টাকা আর্নিং করতে পারবো। এক হাজার ভিউ পড়লে বা এক হাজার বা এগারোশো ভিউ বারোশো ভিউ পড়লে আমার এক ডলার আসবে ফটো থেকে। ফটো থেকে ভালো পরিমাণে টাকা আর্নিং যেটা দিতেছে এখন। তো এটাই জানার জন্য অনেকেই অনেকভাবে বলে থাকে। তো এখানে আমার কত ভিউ আছে, কত সেন্ট আছে, এটা এখানে আপনারা দেখতে পারলেন। ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।